অনেকেই মনে করেন ডায়াবেটিস হলে ফল খাওয়া যাবে না। ব্যাপারটি একদমই সঠিক নয়। ফল খেতে পারবেন, কিন্তু আপনাকে জানতে হবে সঠিক ফল কোনগুলো। এই ভিডিওতে আমরা জেনে নেব ডায়াবেটিসের জন্য উপকারী 10টি ফল। 1 নম্বরে রয়েছে বেরি। বেরি বলতে বোঝায় স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি এগুলো। এগুলোতে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে, কিন্তু শর্করা বা গ্লুকোজ কম। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি সেরা খাবার। আপেল। তবে আপেল খেতে হবে খোসা সহ। প্রচুর ফাইবার এবং প্রচুর ভিটামিন সি রয়েছে আপেলে। নাশপাতি। এটি ধীরে হজম হয়, ফলে রক্তে শর্করার বৃদ্ধি খুবই ধীরে হয়। এজন্য এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। কমলা। কমলা এবং কমলা জাতীয় যত ফল আছে সবগুলোতেই প্রচুর পরিমাণে ভিটামিন সি। তবে কমলা পুরোটা খেতে হবে, শুধুমাত্র রস নয়। মানে কমলার জুস খাওয়া যাবে না, পুরো কমলাটি আপনাকে খেতে হবে। অ্যাভোকাডো। অ্যাভোকাডো এমন একটি ফল যে ফলে গ্লুকোজ বা শর্করার পরিমাণ প্রায় শূন্যের কাছাকাছি। পিচ ফল, এটিও শর্করার পরিমাণ অনেক কম। বরই। বরই খেতে পারেন, এটিতেও শর্করা নেই বললেই চলে। পেয়ারা। পেয়ারাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটি কিনা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ডালিম। ডালিমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। দর্শক, আমার আরেকটি ভিডিও রয়েছে যেখানে ডায়াবেটিস রোগীরা কোন ধরনের ফল খেতে পারবেন না বা কোন ধরনের ফল খেলে ক্ষতি হবে সেই বিষয়ক। আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।